নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে বারো জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, দুই দুইটি সিস্টেম আবারও হাজির রয়েছে। একটি রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, তার প্রভাব চলছে, আজকেও চলবে। অন্যদিকে রয়েছে দক্ষিণ ভারতের দিকে একটি ঘূর্ণাবর্তের প্রভাব। আরেকটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে চোদ্দ জানুয়ারি তারিখে। তার জন্য বাংলার আবহাওয়াতে একটা প্রভাব পড়তে শুরু করেছে ইতিমধ্যেই। আজ থেকে ঠান্ডার পরিমাণ অনেক কমেছে এবং আরও কমবে। আগামী পনেরো জানুয়ারি তারিখ পর্যন্ত ঠান্ডা আরও কমতে পারে। তবে ঠান্ডা কি একেবারে হারিয়ে যাবে তা কিন্তু নয়, ঠান্ডা থাকবে। দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত মিনিমাম টেম্পারেচারটা বাড়তে পারে, যার ফলে ঠান্ডা কমবে। আর ঠান্ডা কমা সঙ্গে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, জলীয় বাষ্পের প্রবেশ, এর জন্য কুয়াশার পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলাতে অতি ঘন কুয়াশা, উত্তরবঙ্গে প্রচণ্ড ঘন কুয়াশার পূর্বাভাস। উত্তরবঙ্গে আজকে তুষারপাত হতে পারে, কোন জেলায় হতে পারে? দুই থেকে তিনটি জেলাতে হালকা বৃষ্টি হতে পারে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রথমেই বাংলার দিকের যা পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে, বাংলার তাপমাত্রা কিন্তু বাড়ছে। এই বাড়া কিন্তু এখনও চলবে, আগামীকাল আগামী পরশু পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। এর মূল কারণ রয়েছে ঝঞ্ঝার এফেক্ট। ঝঞ্ঝা এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতে আজকেও প্রভাব ফেলবে। কোথাও কোথাও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। জম্মু কাশ্মীর থেকে শুরু করে উত্তরপ্রদেশ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় সমতলের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানেও কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিহারের দিকে খুব হালকা বৃষ্টি, ঝাড়খণ্ডে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। বিহার সংলগ্ন ঝাড়খণ্ডের কোনো কোনো জায়গায় ভেরি লাইট রেন হতে পারে, খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সঙ্গে তুষারপাত হতে পারে। তবে দক্ষিণবঙ্গের জন্য কি কি আপডেট রয়েছে? দক্ষিণবঙ্গে কি বৃষ্টি হবে? দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা দক্ষিণবঙ্গকে সেভাবে প্রভাবিত করতে পারছে না। কিছুটা অবশ্যই পারছে, খুবই পরোক্ষ প্রভাব, কারণ পশ্চিমী ঝঞ্ঝার জন্যই তো ঠান্ডাটা কমছে, তার জন্যই তো জলীয় বাষ্প ঢুকছে এবং তার জন্যই কুয়াশার পূর্বাভাস রয়েছে। তবে এই মুহূর্তে যারা চাষ করেছেন তাদের জন্য যেটা বার্তা, বিশেষ করে আলু চাষের ক্ষেত্রে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। কুয়াশার ক্ষেত্রে ক্ষয়ক্ষতিগ্রস্ত হতে পারে, বিশেষ করে ছত্রাকনাশক প্রয়োজন মতো ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন। কৃষি দপ্তর থেকে বা আপনাদের অভিজ্ঞতা মতো যেটা প্রয়োগ করা দরকার এই মুহূর্তে প্রয়োগ করতে হবে, নাহলে আলু চাষের ক্ষেত্রে একটু বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে। অন্যদিকে ইতিমধ্যে যা আপডেট রয়েছে, বঙ্গোপসাগরে আবার একটি ঘূর্ণাবর্ত তো গত কয়েকদিন ধরে রয়েছে, সেটা রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর। সেটা আস্তে আস্তে সরে এসে এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে হাজির হয়েছে, যার ফলে তামিলনাড়ু সংলগ্ন জায়গাগুলোর দিকেও বৃষ্টি হবে। চলুন এবার আপনাদের সমস্ত কিছু দেখাবো, স্যাটেলাইট চিত্র কি দেখাচ্ছে, আবহাওয়া দপ্তর কি বলছেন, সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেবো। মুহূর্তে আমরা দেখার চেষ্টা করব কি কি আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে স্যাটেলাইট চিত্র কি কি দেখাচ্ছে, সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তরের সঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি জানাচ্ছেন সেটাও আপনাদের জানিয়ে দেবো। আমরা এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র থেকে যেটা দেখতে পাচ্ছি, প্রধানত উত্তর পশ্চিম ভারতের দিকে আবার পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব বিস্তার করছে, তবে পশ্চিমবঙ্গের দিকে তার কিছুটা প্রভাব পড়বে উত্তরবঙ্গের দিকে।
অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকেও কিছুটা প্রভাব আসতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আজকে পর্যন্ত প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান অর্থাৎ পূর্ব রাজস্থান, কিছুটা পশ্চিম রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ। পরবর্তী ক্ষেত্রে আগামীকাল আস্তে আস্তে পূর্ব উত্তরপ্রদেশের দিকে সেই পশ্চিমী ঝঞ্ঝায় বৃষ্টি এগিয়ে আসবে। এইভাবে বৃষ্টিটা আস্তে আস্তে সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিছুটা প্রভাব দিয়ে উত্তর পূর্ব ভারতের রাজ্যের দিকে প্রভাবিত হবে। অর্থাৎ রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। সিকিমে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টি। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে হতে পারে স্নোফল অর্থাৎ তুষারপাত। একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে। অন্যদিকে আপনাদের অবগত করার জন্য জানিয়ে রাখি যে চোদ্দ জানুয়ারি তারিখে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। অর্থাৎ বাংলার দিকে কি ঠান্ডা আবার কমে গেল? অবশ্যই আজ থেকে যে পরিবর্তনটা শুরু হয়েছে, এখন পনেরো তারিখ পর্যন্ত ঠান্ডা নতুন করে ফিরে আসার সেরকম কিছু দেখা যাচ্ছে না। কারণ এই যে ঝঞ্ঝাটি রয়েছে, এই ঝঞ্ঝার প্রভাব কাটতে না কাটতেই চোদ্দ তারিখে আরেকটি ঝঞ্ঝা আসছে। সেই ঝঞ্ঝা সরে যাওয়ার পর হয়তো আবার নতুন করে ঠান্ডা ফিরতে পারে। তবে ঠান্ডা যে একেবারে হারিয়ে যাবে তেমনটা কোনো খবর এখনো পর্যন্ত নেই। এই তো গেল পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে সেখানে তো বিরাট কিছু নেই। আপাতত আংশিক মেঘলা আকাশ এবং জলীয় বাষ্প কিছুটা থাকার জন্য কুয়াশার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দক্ষিণ ভারতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে বারো থেকে পনেরো তারিখ পর্যন্ত বেশ কিছু কিছু জায়গাতে বৃষ্টি হতে পারে। এর মূল কারণ হিসাবে যেটা বলা হচ্ছে যে একটি সিস্টেম ছিল, অর্থাৎ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে যে সিস্টেমটা ছিল সেটা আস্তে আস্তে পশ্চিম এবং কিছুটা উত্তর ঘেঁষে এগিয়ে এসে এই মুহূর্তে সেটি অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এ থেকেই মূলত উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, কেরল, কর্ণাটক, বিশেষ করে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। মূলত হালকা মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এটা পনেরো তারিখ পর্যন্ত কন্টিনিউ করতে পারে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাওয়া যাচ্ছে। চলুন আমরা বৃষ্টি মোডে প্রথমেই ফিরে আসি। বৃষ্টি মোড থেকে যে আপডেট আমরা পাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে আজকে বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের সঙ্গে তুষারপাত হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ের কোনো কোনো অংশে। বিরাট কিছু বৃষ্টি নয়, কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিমে কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট আমরা কিছুটা দেখতে পাচ্ছি, খুবই হালকা হালকা। সারাদিনের আপডেট অবশ্যই আপনাদের দেখাবো, তার জন্য অটো মোডে চালিয়ে দিচ্ছি, তাতেই বুঝতে পারবো আমরা খুবই হালকা হালকা বৃষ্টি হতে পারে। সিকিমের দিকে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপাতত আলিপুর আবহাওয়া দপ্তরের সঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তর যা জানাচ্ছেন, কোথাও কোনো রূপ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই। আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হবে না, তবে তাপমাত্রা আজ থেকে বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে সতেরো ডিগ্রি পর্যন্ত মিনিমাম টেম্পারেচার থাকতে পারে। দেখতেই পাচ্ছেন কলকাতার দিকে ষোলো দেখাচ্ছে, ষোলো মানে হচ্ছে ষোলো প্লাস।
অর্থাৎ সতেরো ডিগ্রি বলা যায়। বর্ধমানের দিকেও তাপমাত্রা বাড়ছে, এখানেও চোদ্দো থেকে ষোলো বা পনেরো ডিগ্রি হতে পারে। নদিয়া, মুর্শিদাবাদ এখানেও চোদ্দো পনেরো হতে পারে, যেটা ছিল মূলত এগারো থেকে বারো ডিগ্রি। এছাড়া পশ্চিম দিকের জেলাগুলোতেও তাপমাত্রা একটু বাড়ার খবর রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া যেদিকে নয় দশ ছিল সেদিকেও বারো তেরো চলে যাবার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের দিকেও তাপমাত্রা দুই ডিগ্রি মতন বাড়তে পারে এবং আগামীকালও এক থেকে দুই ডিগ্রি মতন বাড়বে। সুতরাং টোটাল যেটা আপডেট আমরা পাচ্ছি, দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমে যাওয়ারই প্রধানত পূর্বাভাস আমরা পাচ্ছি। এই তো গেল পূর্বাভাস। এবার কুয়াশার কি আপডেট রয়েছে? দক্ষিণবঙ্গে আজকে বেশ ঘন কুয়াশা পড়তে পারে, সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে একটু ঘন কুয়াশা পড়তে পারে। অন্যদিকে বর্ধমান রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এদিকে মাঝারি কুয়াশা পড়বে। তাই দক্ষিণবঙ্গে আজকে এবং আগামীকাল কুয়াশার সম্ভাবনা বেশি। ঝাড়খণ্ডের দিকেও কুয়াশা আসতে পারে, কারণ জলীয় বাষ্প সাগর থেকে ঢুকছে, তার জন্য একটা এরকম প্রভাব থাকতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড বা অতি ঘন কুয়াশা থাকতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস আজকে রয়েছে। নিচের দিকে জেলাগুলোতে কুয়াশা থাকবে মাঝারি থেকে কোথাও কোথাও একটু মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও রয়েছে কুয়াশার পূর্বাভাস। এখানে চোদ্দ তারিখ পর্যন্ত কুয়াশার পূর্বাভাস জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও মাঝারি থেকে কোথাও কোথাও ঘন কুয়াশা পড়তে পারে। এবার বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট আপনাদের বললাম, বৃষ্টি বারো আজকে এবং আগামীকাল তেরো উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংই হবে। অন্য কোনো জেলাতে আবহাওয়া দপ্তর বৃষ্টির কথা বলছেন না, তারা বলছেন যে অন্য কোনো জেলায় হবে না। আর দক্ষিণবঙ্গে কোনো জেলাতেই বৃষ্টির কোনো খবর নেই, ঝাড়খণ্ডে বৃষ্টির কোনো খবর নেই, পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া বিরাজ করবে, এটাই রয়েছে আপডেট। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোথাও কোনো বৃষ্টি নেই, কুয়াশার পূর্বাভাসটা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, মূলত কুয়াশার পূর্বাভাসটা রয়েছে। এই তো গেল পূর্বাভাস। ঠান্ডা হারিয়ে যাচ্ছে, ঠান্ডা পনেরো তারিখের পরও কি আবার নতুন করে আসতে পারে? কারণ নতুন একটি আপডেটে জানতে পারা যাচ্ছে চোদ্দ জানুয়ারি তারিখে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তার প্রভাব কিছুটা আবার আসতে পারে। তবে আমরা দেখার চেষ্টা করব পনেরো জানুয়ারি তারিখের দিকে যে ঠান্ডা ফিরছে কিনা। ঠান্ডা ফেরা সেরকম তো কোনো লক্ষণ আমরা লক্ষ্য করতে পারছি না, অর্থাৎ পনেরো জানুয়ারি তারিখেও ঠান্ডা ফিরছে না। ষোলো জানুয়ারি তারিখের যা পূর্বাভাস রয়েছে, ষোলো জানুয়ারি তারিখে আস্তে আস্তে একটু হলেও ঠান্ডা নতুন করে ফিরতে পারে বাংলার জেলায় জেলায় এবং ঝাড়খণ্ডে। তাই ষোলো তারিখ থেকে আবার একটা চেঞ্জ বা পরিবর্তন হবে। একটা চেঞ্জ তো আজ থেকে শুরু হয়েছে, অর্থাৎ ঠান্ডা কমার পরিবর্তন। অন্য আরেকটি পরিবর্তন হতে পারে পনেরো তারিখের পর। তবে কতটা ঠান্ডা আসবে তখন এখনই বলা সম্ভব নয়, কারণ আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে আসতে চলেছে চোদ্দ জানুয়ারি তারিখের দিকে, এমনটাই প্রধানত জানিয়েছেন আবহাওয়া দপ্তর। আমরা সেটাও আপনাদের দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন যে চোদ্দ তারিখের দিকে যেটা প্রধানত আফগানিস্তান পাকিস্তানের দিকে অবস্থান করছে, পনেরো তারিখ থেকে আবার সেটা জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এদিকে আবার প্রভাব বিস্তার করবে। তবে দেখে যেটা মনে হচ্ছে, এই যে আসছে যে ঝঞ্ঝাটি চোদ্দ জানুয়ারি তারিখে, সেটা ততটা শক্তিশালী হবার সম্ভাবনা নেই, তবে যেটা রয়েছে সেটা বেশ শক্তিশালী। এবার চলুন দেখিয়ে দেবো ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি জানালেন। এবার যেটা আমরা লক্ষ্য করতে পারছি ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে, তারা যেটা বলতে চাইছেন, পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টির পূর্বাভাস রয়েছে, পূবালি হাওয়া ঢুকছে, যার ফলে এই যে ঝড় বৃষ্টির সম্ভাবনা সেটা মূলত হবে উত্তর পশ্চিম ভারত এবং সংলগ্ন মধ্য ভারতের দিকে। এটা চলতে পারে, গতকাল হয়েছে এবং বারো জানুয়ারি আজকে পর্যন্ত চলবে। সঙ্গে তারা কুয়াশার, প্রচণ্ড কুয়াশার একটা পূর্বাভাস দিচ্ছেন, বিশেষ করে উত্তর ভারত, পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, এই সমস্ত ভারতবর্ষের জায়গাগুলোতে সেটা এখনও চার দিন মতন চলতে পারে। দুই থেকে পাঁচ দিনের কথা প্রধানত তাঁরা জানাচ্ছেন। আর এই যে পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে ঘূর্ণাবর্ত, তার জন্য যে বৃষ্টির কথা বলা হয়েছে, তাঁরা বলছেন যে থান্ডারস্টর্ম অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এটা তাঁরা পরিষ্কার করে জানাচ্ছেন কিছু কিছু জায়গায়, যেমন হিমাচল প্রদেশ রয়েছে, সঙ্গে উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, এছাড়া রয়েছে চণ্ডীগড়, ওয়েস্ট উত্তরপ্রদেশ অর্থাৎ পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশ, এখানে এগারো এবং বারো অর্থাৎ আজকে পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস প্রধানত তাঁরা দিচ্ছেন। অর্থাৎ এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে, পূর্ব উত্তরপ্রদেশেও হতে পারে, সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশের দিকেও বৃষ্টির সম্ভাবনা। সুতরাং আজকে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে আজকে পর্যন্ত বৃষ্টির যে পশ্চিমী ঝঞ্ঝার জন্য হচ্ছে সেটা চলতে পারে। এছাড়া হালকা থেকে মাঝারি বৃষ্টির কথাও তাঁরা বলছেন, কিছু কিছু জায়গায় হতে পারে, এমনটা তাঁদের আপডেট রয়েছে। অরুণাচল প্রদেশ রয়েছে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এই সমস্ত জায়গাগুলো উত্তর পূর্ব ভারতে পশ্চিমী ঝঞ্ঝা যখন এগিয়ে যাবে সেটা হতে পারে তেরো জানুয়ারি তারিখ এবং চোদ্দ তারিখে কোনো কোনো অংশে হবার একটা সম্ভাবনা রয়েছে। আরেকটি ক্ষেত্রে তারা যেটা বলছেন সিস্টেমের কথা, এ সাইক্লোনিক সার্কুলেশন, একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, তার জন্য কি হতে পারে? তার জন্য তারা যেটা বলছেন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যে সমস্ত জায়গাগুলো হতে পারে তামিলনাড়ুর সঙ্গে পদুচেরি, করাইকল, এখানে পনেরো তারিখ পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস, এগারো থেকে পনেরো অবশ্যই তারা বলে দিয়েছেন। এছাড়া উপকূলীয় অন্ধ্রপ্রদেশের দিকে চোদ্দ তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা, রায়ালসীমার দিকে হতে পারে তেরো এবং চোদ্দ তারিখে, কেরালা মাহের দিকে হতে পারে তেরো থেকে পনেরো তারিখ পর্যন্ত এরকম পূর্বাভাস। দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে তামিলনাড়ু, পদুচেরি, করাইকলের দিকে আগামী পাঁচ দিনে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির কথা তারা বলছেন। আপনাদের যেটা জানাচ্ছিলাম যে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে চোদ্দ জানুয়ারি তারিখে, এ ফ্রেশ ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, অর্থাৎ নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে চোদ্দ জানুয়ারি তারিখে। তার ফলে আবার তার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জম্মু কাশ্মীর রয়েছে, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, এই সমস্ত জায়গায় আবারও পনেরো থেকে সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। সুতরাং দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝা, একটি প্রবেশ করেছে আর একটি আসতে চলেছে, এটাই তাঁরা বলতে চাইছেন। এবং শৈত্যপ্রবাহের যে সম্ভাবনা রয়েছে সেটা এগারো এবং বারো অর্থাৎ গতকাল হয়েছে, আজকে পর্যন্ত চলার একটা সম্ভাবনার কথা তাঁরা বলছেন। বিশেষ করে রাজস্থানের দিকে রয়েছে, সঙ্গে হিমাচল প্রদেশের দিকে আজকে কোথাও কোথাও শৈত্যপ্রবাহ চলবে, অর্থাৎ কোল্ড ওয়েভ। বৃষ্টির কি পূর্বাভাস রয়েছে? পশ্চিমবঙ্গে কি বৃষ্টি হবে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে স্ক্যাটার রেন হতে পারে আজকে। সঙ্গে বলা হয়েছে যে অরুণাচল প্রদেশের দিকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে আগামীকাল তেরো তারিখের দিকে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে অরুণাচল প্রদেশ পশ্চিমী ঝঞ্ঝার জন্য। আসাম এবং মেঘালয়ের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে আজকে, আগামীকাল, আগামী পরশু পর্যন্ত, চোদ্দ তারিখ পর্যন্ত। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হতে পারে শুধুমাত্র তেরো তারিখ পর্যন্ত। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমে হতে পারে আজকে এবং আগামীকাল পর্যন্ত, দেখতে পাচ্ছেন বারো এবং তেরো। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে কোনো দিন আগামী পাঁচ দিন বৃষ্টির কোনো খবর নেই, যেটা আপনাদের বললাম দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হবে না। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, কোথাও কোনো বৃষ্টি হবে না। বিহারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। সঙ্গে উত্তরপ্রদেশ, পূর্ব এবং পশ্চিম উত্তরপ্রদেশে স্ক্যাটার রেন হতে পারে, বিশেষ করে পশ্চিম উত্তরপ্রদেশের দিকে আজকে বলা হয়েছে। আর উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশে গতকাল বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও ভারী, আজকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণ ভারতের রাজ্যগুলোর মধ্যে বিশেষ করে রয়েছে যেমন তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এখানে স্ক্যাটার রেন চলবে আজকে বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরো তারিখ পর্যন্ত হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি চলবে ছড়িয়ে ছিটিয়ে। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই। অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.